অনেক হলো হাসি মজাক ঠাট্টা সব কিছু, এবার বাড়ি ফেরার পালা। এই সমুদ্রকে টাটা বাই বাই করে আমরা এখন রওনা দিয়েছি বাড়ির দিকে। এই আমরা যাচ্ছি, আমরা puri থেকে যাব এখন raipur, Chhattisgarh. আমাদের কতটা টাইম লাগবে puri থেকে raipur ফেরার জন্য?
পৌঁছে যাবো আমরা সাড়ে বারো ঘন্টা পৌঁছে যাবো। অ্যাকচুয়ালি সাড়ে বারো ঘন্টা টাইম দেখাচ্ছে, আর অ্যাপ্রক্সিমেট সাড়ে ছশো কিলোমিটার আছে, তো পৌঁছে যাবো সাড়ে বারোটা। মানে আমরা মানে সাড়ে বারো ঘন্টা, মানে রাত্রে এখন বেরিয়েছি, এখন বাজে সাড়ে নটা, আর মোটামুটি ওই আমরা পৌঁছে যাব সাড়ে দশটা নাগাদ।
আচ্ছা।
হুম, তো রাস্তা খুবই ভালো, আগের মতন রাস্তা নেই।
হুম হুম হুম
আগে আসতাম তো প্রায় এক বছর আগেও অনেক কনস্ট্রাকশন কাজ চলছিল,
হুম
কিন্তু এখন না ভালো রাস্তা হয়ে গেছে।
হুম
আর কি বলে কয়েক জায়গা আছে কাজ চলছে ডাইভারশন, তো সেটা কোনো অসুবিধা নেই, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু আগের মতো নেই।
হুম হুম হুম।
এই তো।
চলো এখন আমার বাচ্চাটা একটু ঘুমোবে, ওকে একটু ঘুম পাড়াই, তারপরে আবার আসছি নেক্সট ভিডিওতে। টাটা।